ভগ্নাবশেষের পাশে সৌন্দর্যায়ন। ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ কলকাতার একটি অঞ্চল Baishnabghata Patuli township. Baishnabghata Patuli township eastern metropolitan বাইপাসের পূর্ব প্রান্তে বিশ্ব ব্যাংকের অর্থায়িত প্রকল্প। পাটুলিতে floating market জনপ্রিয়তা পাওয়ার পর পাটুলি কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ আকর্ষণ হয়ে ওঠে। 2015 সালে ইস্টার্ন মেট্রোপলিটন বাইপাস 4 থেকে 6 লেন সম্প্রসারিত হওয়ার পর যে সমস্ত বিক্রেতাদের দোকান বন্ধ করতে হয়েছিল, তাদের জন্য স্থানীয় জলাশয়কে একটি স্থানীয় বাজারে রূপান্তরিত করা হয়েছিল। কাঠের সেতু দিয়ে সুন্দরভাবে সজ্জিত 200 জনেরও বেশি দোকানদার এখান থেকে তাদের জীবিকা নির্বাহ করে। কিন্তু আজ এই পাটুলি ভাসমান বাজার একটি ভগ্নাবশেষে পরিণত হয়েছে। আমরা এখন দেখতে পাচ্ছি পাটুলি ভাসমান বাজারের ভগ্নাবশেষ। ঠিক তার উল্টো দিকে রাস্তার অপর পাশে একটি নতুন ঝিল পার্ক তৈরি হয়েছে। এই পার্কটি ওয়াকার, জগার এবং সাইকেল চালকদের মধ্যে খুবই জনপ্রিয়, কারণ প্রতিদিন শত শত মানুষ এখানে হাঁটতে বা সাইকেল চালাতে আসে। আমরা এখন পাটুলি ঝিল পার্কের পাশে কিছু সৌন্দর্যায়নের দৃশ্য দেখতে পাচ্ছি। এতে পার্কের এলাকা জুড়ে ফুটবল, হাওড়া ব্রিজ ও দুর্গাপূজার সুন্দর কারুকাজ করা হয়েছে।
কবেকার কলকাতা শহরের পথে পুরনো নতুন মুখ ঘোরে ইমারতে, অগুন্তি মানুষের ক্লান্ত মিছিলে অচেনা ছুটির ছোঁয়া তুমি এনে দিলে। নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই, এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই, বহুদূর হেঁটে এসে তোমাকে চাই, এ জীবন ভালোবেসে তোমাকে চাই। পাটুলির একই জায়গায় একপাশে আমরা ভাসমান বাজারের ভগ্নাবশেষ দেখতে পাচ্ছি, রাস্তার অপরদিকে একটি সুন্দর ঝিল পার্ক দেখতে পাচ্ছি। যেন মনে হয় ভগ্নাবশেষের পাশে সৌন্দর্যায়ন।